ভিয়েতনামের দানাং শহর থেকে প্রায় চল্লিশ কিলোমিটার দূরে হিল স্টেশন ও রিসর্ট হলো বানা হিলস। পাহাড়ের ওপরে সুন্দর নৈসর্গিক দৃশ্যের মাঝে সান গ্রুপ পরিচালিত একটি বিখ্যাত amusement park. চলুন বন্ধুরা, ঘুরে দেখা যাক। বানা হিলসে পৌঁছে বাস আমাদের পৌঁছে দিল কেবল কার স্টেশনে। স্টেশনে প্রচুর দোকানপাট আর প্রচুর মানুষজন। ফেব্রুয়ারির প্রথম সপ্তাহ বলেই বোধহয় বেশ ঠান্ডা লাগছে। এই কেবল কারটি বিশ্বের মধ্যে দীর্ঘতম non stop single track cable car. তবে এখানে এত কুয়াশা যে ভালো করে কিছুই দেখা যাচ্ছে না। পরপর পাঁচটি কেবল কারের রুট রয়েছে এখানে। কেবল কার থেকে নেমে এগোলাম গোল্ডেন ব্রিজের দিকে। আমাদের কপাল আজ খুব খারাপ, সেই জন্য প্রচণ্ড কুয়াশা আর সঙ্গে বৃষ্টি, এক হাত দূরের মানুষজনকেই দেখা যাচ্ছে না। ভালো করে ব্রিজ দেখব কি করে? এইভাবেই ঘুরলাম ফ্রেঞ্চ ভিলেজ, সেই একই সমস্যা, বৃষ্টি আর কুয়াশা পুরো ভেস্তে দিল দিনটা। এরপর ফ্যান্টাসি পার্ক উপভোগ করার, ঘুরে দেখার, চড়ার জন্য অনেক কিছু রয়েছে, কিন্তু আমরা বৃষ্টিতে ভিজে একেবারে চপচপে হয়ে আছি, তাই সেভাবে কিছুই ঘুরতে পারলাম না। মনে একটু দুঃখ নিয়েই ফিরে চললাম বন্ধুরা।
সারাটা দিন খুব আনন্দে কাটিয়ে এবার হোটেলে ফেরার পালা। কি বললেন? আপনিও এরকম আনন্দে কাটাতে চান সারাদিন? এক্ষুনি তাহলে যোগাযোগ করে নিন ডেসক্রিপশনে দেওয়া নম্বরে। মনে আছে তো? ভালো থাকতে চাইলে খুব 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 বেশি করে বেড়ান। আর হ্যাঁ, বেড়ানোর সঙ্গে আমার চ্যানেলটা শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু। সঙ্গে সঙ্গে কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। আজকের মতো তাহলে এখানেই শেষ করলাম। আবার আসবো আরেকটা নতুন ভিডিও নিয়ে।